সংগ্রামী সভাপতি 48 নম্বর 3 মহাদেবপুর বামনগাছি আসনে আগামী দিনে দলীয় মনোনয়ন প্রত্যাশী আমাদের কারা নির্যাতিত ও গুলিবিদ্ধ জননেতা আলহাজ রবিউল আলম বুলেট ভাই, আলহাজ রবিউল আলম বুলেট ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া আলা রাসূলিল কারীম। প্রিয় ভাইরা, খাজুর ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত দেশনায়ক তারেক রহমানের রাষ্ট্র কাঠামো সংস্কারের 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে আজকের এই সৌহার্দ্য সম্প্রীতি সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত থানা বিএনপি নেতৃবৃন্দ, সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত দীর্ঘ 17 বছর নির্যাতনের শিকার বিএনপির নেতা কর্মী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাইরা আমার, বক্তব্য দেবার সময় নেই, কয়েকটি কথা আপনাদের কাছে বলতে চাই। নেতৃবৃন্দ অনেক কথা বলেছে, আপনারা শুনেছেন। মহাদেবপুর থানা বিএনপির নেতৃত্ব দিচ্ছে, এই স্টেজে যারা বসে আছে তারা থানা বিএনপির নেতৃত্ব দিচ্ছে। আমি থানা বিএনপির সভাপতি হিসাবে সেদিন আপনাদেরকে কথা দিয়েছিলাম এই খাজুরের মাঠে। এর আগে যখন এসেছিলাম বলেছিলাম, শেখ হাসিনার বিরুদ্ধে যত আন্দোলন হবে, সংগ্রাম হবে, আপনারা রাজপথে নেমে আসেন। একজন নেতা কর্মী যদি গ্রেপ্তার হন, হাইকোর্ট প্রয়োজনে হাইকোর্ট পর্যন্ত হলেও তাদেরকে মুক্ত করে আনবে মহাদেবপুর থানা বিএনপি। প্রিয় বন্ধুরা আমার, বর্তমান থানা বিএনপি কথা দিয়ে কথা রাখার রাজনীতি করে। আমরা এই খাজুর ইউনিয়ন থেকে যারা গ্রেপ্তার হয়েছে, সেই গ্রেপ্তারকৃত নেতৃবৃন্দের কাছে জানলে আপনারা জানবেন, আমরা হাইকোর্ট থেকে তাদেরকে বের করে এনেছি। আমরা কথা দিয়ে কথা রাখার রাজনীতি করি। দীর্ঘ 17 বছর বিএনপির যে নেতা কর্মীদের উপরে নির্যাতন হয়েছে, নিপীড়ন হয়েছে, রাজপথে আন্দোলন সংগ্রাম হয়েছে, আমাদের এই কমিটি গঠিত হওয়ার পর থেকে নওগাঁ জেলার মধ্যে সর্বোচ্চ আন্দোলন সংগ্রামে মহাদেবপুর থানা বিএনপি অংশগ্রহণ করেছে। বন্ধুরা আমার, এর প্রমাণ আমাদেরকে কোথাও দিতে হবে না, আমাদের প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমান নিজেই জানেন। গত 28শে অক্টোবর ঢাকায় মহাসমাবেশ ছিল। আমাদের নেতৃবৃন্দ মহাদেবপুর থেকে প্রায় 140 জনের মতো নেতা কর্মী সেদিন ঢাকায় ছিল।
আমরা দীর্ঘ 3 ঘন্টা অবরুদ্ধ ছিলাম। 3 ঘন্টা পর বের হওয়ার সময় আমাদের দুইজন নেতা গ্রেপ্তার হয়, তাদেরকেও ঢাকা থেকে মুক্ত করে আনা হয়েছে। ঢাকা থেকে আসার পথে নওগাঁয় 7 জন গ্রেপ্তার হয়েছিল। অত্যন্ত আনন্দের বিষয়, সেই যেই মামলায় তারা গ্রেপ্তার হয়েছিল, আজকে তাদের সেই মামলাগুলো খালাস হয়ে গেছে। কিন্তু বন্ধুরা আমার, এখনো আমাদের নামে কয়েকটি মামলা ঝুলে আছে। সৌভাগ্য আমাদের, আল্লাহর অশেষ রহমত, শেখ হাসিনা পালিয়েছে বলে হয়তো এই মামলাগুলোতে আমরা এখনো জেলখানার বাইরে আছি। যদি আওয়ামী লীগ ক্ষমতায় থাকতো, আমাদের বিরুদ্ধে অতি দ্রুত রায় হয়ে আমরা জেলখানায় থাকতাম। আমি এই কথাগুলো বলছি এই কারণে, এত নির্যাতন, নিপীড়ন, অত্যাচার, অবিচার সহ্য করার পরেও কিন্তু আমরা রাজপথ ছেড়ে উঠে যায় নাই বন্ধুরা আমার। কিন্তু যারা রাজপথে থাকে নাই, যারা রাজপথে আন্দোলন করে নাই, তারা আজকে বিএনপির কথা বলে মানুষের মধ্যে, আমাদের নেতৃবৃন্দের মধ্যে বিভেদ সৃষ্টি করতে চায়। এই কারণেই আমি আপনাদের কাছে এই কথাগুলো বলেছি। যারা বিভেদ সৃষ্টি করতে চায়, যারা বিএনপির মধ্যে দ্বিধা বিভক্ত সৃষ্টি করতে চায়, তারা বিএনপি হতে পারে না। আওয়ামী লীগের উদ্দেশ্য ছিল বিএনপিকে ভেঙে দেওয়া। বিএনপির অনেক নেতা কর্মীকে টোপ দিয়েছিল, অর্থের লোভ দেখিয়েছিল, তাদের অনেককে মাত্র কয়েকজনকে বিএনপির কাছ থেকে কেড়ে নিতে পেরেছিল। সেই কাজ যদি বিএনপির মধ্যে থেকে কেউ করে, তাহলে তার আর আওয়ামী লীগের মধ্যে কোনো তফাৎ থাকতে পারে? বন্ধুরা আমার, সেই কারণেই কথাগুলো বলেছি। যাই হোক প্রিয় ভাইরা আমার, সময় অতি সংক্ষিপ্ত, মাগরিবের আজান আসন্ন। আমি আপনাদের কাছে বলতে চাই, শেখ হাসিনা গত 5ই আগস্ট বাংলাদেশ থেকে চোরের মতো পালিয়ে গেছে। আমি বলি পালিয়ে যায় নাই, তাকে পালিয়ে যেতে বাধ্য করেছে বাংলার মানুষ। এমন কাজ করেছে, এক কাপড়ে রান্না করা ভাত, টেবিলে সাজানো খাবার খেয়ে যেতে পারে নাই। পালালোকে শেখ হাসিনা এবং তার বোন শেখ রেহানা। বাংলাদেশে থাকলো তার লাখো লাখ লাখ নেতা কর্মী। আওয়ামী লীগের ভাইদেরকে বলতে চাই, আপনারা এতদিন কাকে নেত্রী মেনে রাজনীতি করেছেন আওয়ামী লীগের ভাইরা? যে নেত্রী বিপদের মুহূর্তে আপনাদেরকে ফেলে নিজের এবং বোনের জীবনকে বাঁচানোর জন্য হেলিকপ্টারে পালিয়ে যায় আর লাখো লাখো নেতা কর্মীকে বাংলাদেশের মানুষের রোষানলে ফেলে যায়, ওই নেত্রীর রাজনীতি করেছেন। ভুলে যান, ভুলে যান, ভুলে যান। আমরা গর্ব করে বলি, আমরা গর্বের সাথে বলি, আমরা সেই নেতার রাজনীতি করেছি যে নেতা বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। যেই নেতা বাংলাদেশের একটি স্বাধীন পতাকা এবং একটি ভূখণ্ডের জন্য রণাঙ্গনে যুদ্ধ করেছেন, আমরা তার রাজনীতি করি। যে নেত্রীকে 1/11-এর পরে বাংলাদেশ থেকে বারবার দেশের বাইরে পাঠানোর চেষ্টা করা হয়েছে, তাকে বলা হয়েছিল আপনি যদি দেশের বাইরে যান তাহলে আপনার দুই ছেলেকে ছেড়ে দেওয়া হবে, তাদেরকে কিছু করা হবে না। বন্ধুরা আমার, সেদিন বেগম খালেদা জিয়া বলেছিলেন, বাংলাদেশের বাইরে আমার কেউ নাই, এই দেশের মানুষ আমার সন্তান, আমার ভাই, আমি বাংলাদেশ ছেড়ে দিয়ে কোথাও যাব না। বেগম খালেদা জিয়াকে পাঠাতে পারে নাই, কিন্তু শেখ হাসিনা সেদিনও আমেরিকা চলে গিয়েছিল। বন্ধুরা আমার, এইখানেই বিএনপি আর আওয়ামী লীগের মধ্যে তফাৎ। আওয়ামী লীগ করে লুটপাটের রাজনীতি, আওয়ামী লীগ করে দুর্নীতির রাজনীতি, আর বিএনপি করে দেশের মাটি আর মানুষের ভাগ্যের উন্নয়নের রাজনীতি। তফাৎ এইখানে। একটা পদ্মা সেতুতে যে টাকা খরচ করেছে, এই টাকা দিয়ে বাংলাদেশে 4টি পদ্মা সেতু করা সম্ভব। এক রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে যে টাকা তারা লুট করেছে, হলমার্ক কেলেঙ্কারিতে যে টাকা লুট করেছে, শেয়ার বাজার থেকে যে টাকা লুট করেছে, বিভিন্ন ব্যাংক থেকে তারা যে টাকা লুট করেছে, এই টাকাগুলো যদি একত্রিত করা যায়, এই বাংলাদেশের গরিব মানুষেরা 4 বছর 5 বছর তাদের বাংলাদেশের বাজেটের টাকা দিয়েও শেষ হবে না। বন্ধুরা আমার, এই কারণেই বিএনপি আর আওয়ামী লীগের মধ্যে তফাৎ। 17 বছরে লক্ষাধিক মামলা দিয়ে, 40 থেকে 50 লক্ষ নেতাকর্মীর নামে মামলা দিয়ে, নির্যাতন নিপীড়ন করে দিনের পর দিন কারাগারে বন্দী রেখে, আয়না ঘরে বন্দী রেখে, হত্যা খুন গুমের মধ্যে দিয়ে নেতা কর্মীদের হত্যা করে, বাড়ি ছাড়া করে, রাতের পর রাত বাড়ির বাইরে থেকেও বিএনপির নেতা কর্মীরা হারিয়ে যায় নাই, আজকে তার প্রমাণ।
একটি নেতা কর্মী যারা কলার বাগানে রাতের বেলা মশার কামড়ে শুয়ে থেকেছে, ওইখানে শুয়ে থেকেই তারা শপথ করেছে কেমন করে শেখ হাসিনার বিদায় ঘটাবে। যারা নদীর বালুর চরে শুয়ে থেকেছে, শীতের রাতে কনকনে শীতের রাতে কেঁপেছে আর আল্লাহর কাছে বলেছে শেখ হাসিনাকে বিদায় কবে করব, এই প্রত্যয় তারা সেদিন নিয়েছে। বন্ধুরা আমার, প্রিয় ভাইরা আমার, শেখ হাসিনা বেগম খালেদা জিয়াকে তার যে বাড়ি ছিল ক্যান্টনমেন্টে দীর্ঘ 40 বছর যে তার স্মৃতি বিজড়িত যেই বাড়িতে তার সন্তানরা মানুষ হয়েছে, তার স্বামী যেই বাড়িতে থাকে মৃত্যুবরণ করেছে, শেখ হাসিনা প্রতিহিংসা পরায়ণ স্বৈরাচার হাসিনা বেগম খালেদা জিয়াকে সেই বাড়ি ছাড়া করেছে, সেই বাড়ি বুলডোজার দিয়ে ভেঙে চুরমার করে দিয়েছে। বন্ধুরা আমার, বেগম খালেদা জিয়া সেদিন শুধু আল্লাহর কাছে বলেছিলেন, আল্লাহ আজকে যারা আমাকে ঘর ছাড়া করেছে, আজকে যারা আমাকে বাড়ি ছাড়া করেছে, এর বিচার তুমি একদিন বাংলার মানুষকে দেখাবে। ঠিক দেখিয়েছে, বাংলার মানুষ দেখেছে শেখ হাসিনা খালেদা জিয়াকে বাড়ি ছাড়া করেছে, আর বাংলাদেশের মানুষ শেখ হাসিনাকে দেশ ছাড়া করেছে। বন্ধুরা আমার, এইখানেই বাংলাদেশের মানুষ বিএনপিকে ভালোবাসে বলেই আজও বিএনপি টিকে আছে। বন্ধুরা আমার, আর 2 মিনিট সময় আছে মাত্র। আমি শুধু আপনাদের কাছে বলতে চাই, অনেক নেতৃবৃন্দ বক্তব্যে বলেছেন আমি নমিনেশন চাই, আমার জন্য দোয়া করতে বলেছেন। আমি নমিনেশন চাই, সত্যি কথা। দলের কাছে নমিনেশন চাইবার অধিকার আমার আছে না? আমার শুধু নয়, আরো অনেকের অধিকার আছে। আমরা সবাই নমিনেশন চাইবো, যার যার ইচ্ছা নমিনেশন চাইবে। আল্লাহ নমিনেশন দেওয়ার মালিক, ঠিক না? আল্লাহ যাকে দেবে, যে ধানের শীষ পাবে, আমরা সবাই ধানের শীষের পক্ষে ভোট করব না? ভোট করবো না? সবাইকে ধানের শীষের পক্ষে ভোট করতে হবে। আমি যদি পাই আমার জন্য ভোট করবেন, আর যদি অন্য কেউ পায় আমরা সবাই তার জন্যই ভোট করব। আমাদের কথা হচ্ছে আগামী নির্বাচনে এই দীর্ঘ 17 বছর যে অত্যাচার নির্যাতন সহ্য করেছি, এই অত্যাচার নির্যাতন থেকে বাঁচতে হলে আমাদেরকে আগামী নির্বাচনে বিএনপিকে ক্ষমতায় আনতে হবে। আর আনতে গেলে আমাদেরকে যে কাজটি করতে হবে, আওয়ামী লীগ যা করে গেছে সেই কাজগুলোকে আমাদের করা যাবে না। আওয়ামী লীগ লুটপাট করেছে, আওয়ামী লীগ মানুষের জমি দখল করেছে, আওয়ামী লীগ মানুষের উপরে অত্যাচার নির্যাতন করেছে, আওয়ামী লীগ মানুষকে জেলে কারাগারে প্রেরণ করেছে, আওয়ামী লীগ মানুষের মাথা ফাটিয়েছে, কারো দ্বীপ দখল করে নিয়েছে, কারো পুকুর দখল করেছে।
আমরা কি সেটা করব? জোরে বলেন, আমরা কি সেটা করব? আমরা সেটা করব না। আমাদের নেতা প্রিয় দেশনায়ক তারেক রহমান বলেছেন, আমাদেরকে মানুষের মন জয় করতে হবে, মানুষের কাছে যেতে হবে, মানুষের বিপদে তার পাশে দাঁড়াতে হবে, মানুষের দুঃসময়ে তাকে সহযোগিতা করতে হবে। এইভাবেই আমাদের মানুষের মন জয় করে আগামী নির্বাচনে বিএনপিকে ধানের শীষকে বিজয় করে রাষ্ট্র ক্ষমতায় এসে মানুষের মঙ্গলের জন্য কল্যাণ করতে হবে। আপনারা সেটা পারবেন না, পারবেন না। এখানে আমার মা বোনেরা আছে, আমরা আমাদের দেশের অর্ধেক ভোট আমাদের মা বোনদের। আমি মা বোনদের কাছে অনুরোধ জানাতে চাই, আপনারা আমাদের প্রিয় নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া অনেক অসুস্থ, চিকিৎসার জন্য অতি শীঘ্রই দেশের বাইরে যাবেন। আপনারা আপনাদের যার যার অবস্থান থেকে বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের প্রিয় নেত্রী বাংলাদেশের গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়াকে সুস্থ করে দেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। তারেক রহমান বীরের বেশে অতি শীঘ্রই আসবে বাংলাদেশে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
আপনারা সবাই নিজ নিজ জায়গায় বসে থাকবেন, আপনাদের সকলের জন্য নাস্তার ব্যবস্থা।